আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। এটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বিকাল 4টা পর্যন্ত। দর্শক, আজকে আপনি এতটা আমদানি হয়েছে ষাঁড় গরুগুলার, মানে এত আমদানি হয়েছে হাটে পাও দেওয়ার মতন জায়গা নাই, মাংসের ষাঁড় গরুর আমদানি হয়েছে খুবই খুবই খুবই। তো আমি বেশি দেরি করব না, সংক্ষেপে দু একটা এরকম ষাঁড় গরুর দাম জানবো যে স্মার্ট কোয়ালিটির ভরপুর মাংসের উপযোগী ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, ছোট্ট পরিসরে একটা আইডিয়া নিব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভালো একটা মন্তব্য করলে তো আরও বেশি ভালো লাগে আমাদের, কেননা যে ভিডিওগুলো করতে খুবই খুবই উৎসাহ পাই আমরা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্শাল্লাহ, খুবই সুটাম দেহের একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম 280।
2,80,000। দর্শক, 2,80,000 ভাই দাম রাখছে এই ষাঁড় গরুটা। নাভি কম্বো মার্শাল্লাহ ভালো আছে। দাঁতে কয়টা আছে?
4 দাঁত।
4 দাঁত। একটা আইডিয়া দেবেন ওজন কেমন হতে পারে?
এ 8.5 মন 9
8.5 মন। আজকের বাজারে কত টাকা দিয়ে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া চাচ্ছি।
2,40,000।
2,40,000। দর্শক, মহাজন 2,40,000 একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তবে খুবই ভালো দেখলে আলা। দেখেন কাটে দেখা যাবে না, সব মাংস ফুল হয়ে গেছে, এতটা সুন্দর স্মার্ট কোয়ালিটি। তো এরকম ষাঁড় গরু অনেক আমদানি, একটু ভিতর ঢুকে দেখাচ্ছি আপনাদের যে কত কত আমদানি আছে। দেখেন এখানে আছে, এই যে এখানে একটা আছে সুন্দর গঠনের। তো এটার আগে দাম জানি, তারপর এটার দাম জানবো। মানে পিছনের শেপটা দেখানো যাচ্ছে না অনেক চাপের জন্য। চাচা, এটার দাম কত চাচ্ছেন?
এটা 160 পর্যন্ত।
কত? 1,60,000 চাচ্ছেন না কাস্টমারে বলতেছে?
হ্যাঁ, কাস্টমার বলতেছে 40-45 পর্যন্ত।
কাস্টমার 1,40,000 45 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো কত হলে বেচা বিক্রি করা যেতে পারে?
150 বা 52,000, 152,000।
1,52,000 1.5 লক্ষ এরকম একটা আইডিয়া। দর্শক, 1,52,000 1.5 লক্ষ এরকম একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তো বলছি অনেক অনেক আমদানি। দেখেন নাভি কম্ব খুবই খুবই ভালো। তো এটার একটা ওজনের আইডিয়া দেন, কেমন ওজন আছে?
এটা আছে 6.5 মনের মতো।
6.5 মন, 6.5 মন ওজন হবে। দর্শক, এরকম অনেক আইডিয়া আছে। তো দর্শক বলছি অনেক অনেক আমদানি। যেটা একটা আছে বিশাল বড় শেপ, নাভি কম্ব দেখাই একটু যে কেমন নাভি কম্ব। দর্শক, এটা নাভি কম্ব ভালো আছে। কাস্টমার অনেক লাগছে, দেখাশোনা করতেছে মার্শাল্লাহ। ওরে দাদা রে, পেছন থেকে লাগতে দিচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন একটু বলেন?
200।
2 লক্ষ। কাস্টমারকে দাম বলছে এটা কেমন দাম দিচ্ছে? 160। দর্শক, 2 লক্ষ দাম রাখছে, 1,60,000 বলতেছে। এটা ওজন কেমন আছে মনে হয়?
6.5 মণ।
6.5 মন। তো একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কত টাকার মধ্যে বেচা কেনা করা যেতে পারে?
70-75।
1,70,000-75। দর্শক, 1,70,000-75 একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তবে নাভিটা পছন্দ হয়েছে দর্শক, বিশাল বড় একটা নাভি কম্বো আছে, গলা কম্বো মার্শাল্লাহ ভালো আছে। তো এগুলো মাংসের গরু, কাটাই গরু, আপনারা দেখবেন শুনবেন, এরকম বাছাই যাচাই বাছাই করে কিনতে পারবেন। একটু আমরা হাটের ওই সাইডে যাই, ওই সাইডে আর ভালো ভালো গরুর আমদানি হয়েছে, ষাঁড় গরু দেখেন।
দর্শক এই যাবে এই সাইডে আসলাম, এই সাইডে অনেক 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 আমদানি। চাচা এটার দাম কত চাচ্ছেন?
80 দাম চাচ্ছি ভাই, 180।
1,80,000।
হ্যাঁ,
কাস্টমারের দাম তো দিচ্ছে
150 তো 150 যাচ্ছে।
1.5 লক্ষ দিচ্ছে। দাঁতে কয়টা আছে বাবা?
7টা।
চারটা দাঁত আছে, 4 দাঁত বয়স আছে। তো একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কত দামে বেচা কেনা করা যাবে?
আজকের বাজারে 55 60।
5 দর্শক 55 60, 1,55,000 60। ওটা বিক্রি হয়ে গেছে, জানি না কত হলো। তো বিক্রি হলে কি করবো দর্শক, অনেক বলছে জোড়া জোড়া আছে, জোড়া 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 জোড়া। এই তো সেই বড় মহাজন পাইছে এখানে। সালাম আলাইকুম মহাজন সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
আলহামদুলিল্লাহ। দুই দুইটা আছে আজকে আপনার, দুই দুইটা, দুটাই বিশাল সুটাম দেহের।
হ্যাঁ, দুইটা ভাই। হয় ভাই,
কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
350 চাইছি ভাই।
3.5 লক্ষ। কাস্টমারের দাম বলতেছে কিছু, যার যেরকম পর্তা বলে।
90 80 90 কয় 200। হ্যাঁ,
দর্শক 3.5 লক্ষ দাম লাগছে, 2 লক্ষ 80 90 এরকম দাম বলতেছে। এগুলা দাঁত কয়টা করে আছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। একটা ওজনের আইডিয়া দেন, পার পিস কত মন ওজন হবে?
ও ভাই, এটা 6.5 মণ আর 5.5 মণ।
একটা 6.5 মন, একটা 5.5 মন। যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা লিগাল তথ্য পাই বিধায় তো কথা বলতেছি।
হ্যাঁ
আর একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে পার পিস কত টাকা করে বিকা যাবে এগুলা?
ভাই, আজকে বাজারটা খুব অত ভালো নয়, যাই হোক
আমদানি বেশি হয়েছে, হ্যাঁ,
100 150 করে বেচা যাবে। 150 150।
পার পিস 1.5 লক্ষ। দর্শক পার পিস 1.5 লক্ষ করে বিক্রি করা যাবে।
গরু খামদানি গরু ভাই।
খানদানি করে, হ্যাঁ দেখতেছি আমি দর্শক, বিশাল বডি, বিশাল চওড়া মওড়া। পিছন থেকে একটু শেপটা দেখায়, পিছন শেপটা আরো ভালো,
হ্যাঁ দেখেন গরু বিশাল গরু।
পিছন শেপটা দেখালাম অনেক ভালো। তো একটু ভিতর দিকে ঢুকে দেখে অন্যগুলো দেখা একটু। আজকে যা ষাঁড় গরুর আমদানি খুবই হয়েছে, গোটায় হাট ডুবে গেছে এদিকে এগুলা। ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
সালাম। 240,
2,40,000। কাস্টমারের দাম দর বলছে ভাই 2 লক্ষ, 2 লক্ষ ভাঙ্গে দাম দর বলে, যা যেরকম পর্তা।
200, 200 ভাঙ্গে।
তো এটার ওজন কেমন হতে পারে একটা আইডিয়া দেবেন?
8 মন।
8 মন। দর্শক 8 মন প্লাস হয়ে যাবে ওজন। তাতে কয়টা আছে?
4 দাঁত।
একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে, যেহেতু কিনা মাল 10 টাকা লাভে 15-20।
15 20।
দর্শক 2,15,000-20,000 টাকা হলে আজকের বাজারে ভাই কেনা বেচা করতে পারবে, একটা আইডিয়া নিলাম। তো দর্শক আপনারা বিশ্বাস করেন বা না করেন, তবে ষাঁড় গরুগুলোর আমদানি দেখানোর চেষ্টা করতেছি। অনেক আছে, এই সাইড আছে, ফ্রিজিয়ান কিছু আছে, যেখানে একটা মাংস নিয়ে আছে, খুবই মাংস আছে।
খুবই মাংস আছে এটা তো। ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম 220 ভাই।
2,20,000। কাস্টমার কি দাম দর বলতেছে কিছু?
বলতেছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
80,000 বলতেছে ভাই।
80 পর্যন্ত বলছে দর্শক, 1,80,000 পর্যন্ত দাম বলছে, 2,20,000 ভাই দাম চাচ্ছে। তো ভাইরও তো যেহেতু কিনা হোক আর বাসারই হোক ভাই নিয়ে আসছেন, আজকের বাজারে কত হলে বেচা বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন?
190 হলে বিক্রি হবে।
1,90,000। দর্শক 1,90,000 হলে ভাই বেচা বিক্রির একটা আইডিয়া নিয়ে আসছে। জানি না কত হবে, হাটের ব্যাপার, কাস্টমার যেরকম চাহিদা করবে সেরকম দাম হবে। শুধু আমি আপনাদের একটা আইডিয়া দিচ্ছি যে আজকের বাজারে কেমন আমদানি হয়েছে, কাস্টমারে কত দাম বলতেছে, এরকম একটা আমদানি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি মার্শাল্লাহ। তো ছোটো ছোটো মালের অনেক আমদানি কালেকশন আছে। তো আমরা অন্য সাইডে ফ্রিজিয়ানগুলোর দাম জানি, চলেন। এখানে একটা ফ্রিজিয়ান আছে, এটা দেশি হলো, খুবই মাংস আছে দর্শক। একটা ফ্রিজিয়ান একটা দেশি, একটা ফ্রিজিয়ান একটা দেশি, দুইটা আছে। মহাজন এখানে আছে। সালামু আলাইকুম। আজকে কতগুলো ষাঁড় গরু নিয়ে আসছেন একটু বলবেন?
আমার দুটা করিলে
এই দুটাই নিয়ে আসছেন। এটা মনে হয় দেশি, তাই না? মাশাআল্লাহ। এটার ওজন একটা আইডিয়া দিতে কেমন ওজন আছে?
ওজন 7 মণ পার।
7 মণ পার আছে।
8 মণ হইব।
তো হলো দাম কেমন চাচ্ছেন একটু বলেন?
দাম 210,
2,10,000। দর্শক 2,10,000 দাম রাখছে। কাস্টমার কি দাম বলতেছে কিছু?
70 75।
যার যেরকম পর্তা বলতেছে। তো এই যে এইটার দাম কেমন রাখছেন কালোটা?
ওটা 210,
এটাও 2,10,000। এটার দাম কাস্টমার কেমন বলতেছে?
ওটা একই দাম ভাই।
একই দাম বলতেছে। তো আপনারা তো মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন, আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
160, 2 360 পর্যন্ত
3,60,000 পর্যন্ত হলে দর্শক, 3,60,000 পর্যন্ত হলে মহাজন বলছে কেনা বেচা করা যাবে। আর দাঁত মনে কয়টা করে আছে?
দুইটা করে।
দুইটা করে মার্শাল্লাহ। দর্শক দুই দাঁত করে বয়স আছে। একটা আইডিয়া নিলাম, কেননা যে এগুলা মহাজনেরা নিয়ে আসছে, আমি শুধু খালি একটা আইডিয়া নিচ্ছি, জানি না কত দিয়ে কেনা বেচা হবে, এটা আপনাদের অভিরুচি, আপনারা আসে দাম দর করে নেবেন দর্শক। কেননা আমি তো শুধু খালি একটা আইডিয়া নিচ্ছি এ পর্যন্ত, আমি একটা মাধ্যম যে আপনাদের জানাচ্ছি হাটের লিগ্যাল তথ্যগুলো, যে কেমন আমদানি হয়, কেমন দাম দরে কেনা বেচা হয়, এরকম তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। তো 8 মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর সাথে ভালো সুন্দর অন্য একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।